বাবা, এখন তো সব ভেজাল খাচ্ছে, রাস্তার ধারে লাইন, ও যে কতদিনের তেল কেউ জানে না। আবার তেলের কথা বলতে এলে তারপরের প্রসঙ্গ। রাধে রাধে। তাহলে দুধে বাড়ে বল, দুধ ভালো, দুধটা গ্রহণ করুন, দুধে ক্ষতি হবে না। যদি গ্যাস হবে মনে হয় একটু চিনি মিশিয়ে নিন না। রাধে রাধে, নিতাই গৌর হরি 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 বল, কাজ হয়ে যাবে। আচ্ছা, ঘৃতেতে লাবণ্য বৃদ্ধি, সব থেকে ভালো হচ্ছে তেল, ঘি। ঘি হচ্ছে সব থেকে ভালো। বলে ঘি খেলে ফ্যাট হয়। হ্যাঁ, কি খাবে? সাদা তেল। আমাকে একজন বলছে, বাবা আপনারা তো কীর্তন করে নামবেন, লুচি করে দেবো। আমি বলি বাবারে তেলের খাবো না বাবা, আমাকে শুকনো মুড়ি দেবেন। বীরভূম আর মেদিনীপুরের এইখানে মিল বাবা, মুড়ি আমরা দুজনেরাই ভালোবাসি, মেদিনীপুর আর বীরভূম, মুড়ি পেলে আর কিছু চাই না, না দিলে হবে কিছু। হ্যাঁ, তাই আমি বলি বাবা শুকনো মুড়ি খাবো। মানে না বাবা লুচি করছি। না না, সর্ষের তেলের নয়, ঘিয়ের নয়, সাদা তেলের। সাদা তেলে ক্ষতি হবে না। আমি তখন মনে মনে ভাবলাম সাদা তেল মানে রিফাইন্ড অয়েল, তেলের গোষ্ঠী ষষ্ঠী পুজো করলে যে তেলটা হয় তার নাম হচ্ছে সাদা তেল। কিছু মনে করবেন না বাবা, একাদশীর দিনে সর্ষের তেল গ্রহণ করতে পারবেন না, পারলে ঘি গ্রহণ করুন। অনেকে বলে একাদশীর দিনে বাবা আমি সাদা তেলের অনেকে পাই, তা আমি সেটা নিয়ে প্রসঙ্গ বলবো না, ওই একটা দিন আপনি পেতে পারেন। কিন্তু আমার কথাটা হচ্ছে এই সূর্যমুখী তেল, সানফ্লাওয়ার তেল মানে সয়াবিন অয়েল, বিভিন্ন কোম্পানি বানায়, কোম্পানির প্রতি আমার কোনো আক্রোশ নাই। আপনাদেরকে জানিয়ে যাই, একটা পালমোলিয়াম অয়েল মানে পাম তেল খেলে যেমন ক্ষতি হয়, নিয়ার অ্যাবাউট সেম একটা সাদা তেলে খেলেও কিন্তু ক্ষতি হয়। কারণ তেলটাকে রিফাইন করে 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 ওর পুষ্টিগুণ আর কিচ্ছু রাখে না। তার থেকে বরং ভালো সর্ষে পিষিয়ে সর্ষের তেল, না হলে বাদাম তেল, না হলে তিলের তেল, আর যদি পারেন অর্থ আছে, অর্থ বল, অবশ্যই সাদা তেল বর্জন করে ঘর থেকে আজকেই শুরু করুন ঘিয়ের ব্যবহার। ঘি দিয়ে রান্না করুন, সব থেকে উত্তম। কারণ ঘি হচ্ছে highly flammable, four hundred to five hundred degree centigrade তাপমাত্রার কাছাকাছি সম্ভবত বার্নিং স্টেজ, মানে বুঝতে পারছেন, গ্যাসের ফ্লেমটা এমনি করে বাড়িয়ে দিন কেন, যতই বাড়ান ঘি কিন্তু যতই তাপ দেন না কেন ঘি কিন্তু তার পুষ্টিগুণ নষ্ট করে না। ওই জন্য ঘিয়ের ব্যবহার হচ্ছে সর্বোত্তম ব্যবহার। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি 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 বল।
আমি তো সায়েন্সের কথা বলে দিলাম মা, অযুক্তিকর কথা বলবো না, শাস্ত্রের সঙ্গে বিজ্ঞানকে মিশিয়ে দিয়ে বলে দিলে গেলাম। আর যদি পারেন শুদ্ধ হার, কেন শাকেতে শাকে বাড়ে মল, শাক শাকাহার বেশি করুন, কাউ কোষ্ঠকাঠিন্য হবে না। নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল। প্রত্যেকে শুদ্ধ হারি হবেন, এইটুকু প্রার্থনা সবার কাছে। প্রেম সে বলুন রাধা রানী কি শ্যাম সুন্দর কি ওদিকে জন্ম হলো ভক্তের, কোন ভক্ত?
জয়, জয়।
বলে ত্রেতার ভরত এসে জনম নিল,
তে তার ভরতে সে জনমে নিল,
সবাই বদন ভরে হরি বল।
তে তার ভরতে সে জনমে নিল, বদন ভরে হরি বলো,
ভারত ভূমি ধন্য হইল।
প্রেমানন্দে হরি বলো,
ভারত ভূমি ধন্য হলো,
প্রেমানন্দে হরি বলো,
ভারত ভূমি ধন্য হলো।
প্রেমানন্দে হরি বলো। তে তার ভরতে সে জনমে নিল, জনমিল সুদামা।
যে সুদামার কথা আমরা শুনবো তার পূর্ব পরিচয় আছে। হরি বল। প্রমাণ রামায়ণে। রামানুজ ভরত মানে রামের ভাই ভরত, পরের জন্মে কৃষ্ণ ভগবানের বন্ধু সুদামা হলো। রাধে রাধে মা। আগের জন্মে ছিল ভগবানের ভাই, পরের জন্ম হলো ভগবানের বন্ধু। কেন ভাই তো ভাই হবে, ভাই বন্ধু কেন হবে? এখানেই তো তথ্য। মা কৈকেয়ী তার প্রাপ্য বর দুটি চেয়ে নেয় অসময়ে। এক বরে ভরতকে করতে চায় রাজা, আর আরেক বরে রাম হবে বনবাসী, এইটাই মায়ের আশা। পিতা দশরথ রাজা রামচন্দ্রকে ডেকে বললেন, বাবা আমি যদি তোমাকে বনবাসী হতে বলি তুমি কি যাবে? বলে বাবা এটা আমার সৌভাগ্য, পিতার আদেশ পালন সন্তানের তো সৌভাগ্য হয়। রামচন্দ্র, লক্ষ্মণ, সীতামা বনবাসী হয়ে গেল। আর সেই বিরহ সহ্য করতে না পেরে দশরথ রাজা মৃত্যুবরণ করল। এমন তার কপাল, চার চারটে দেবতুল্য সন্তান থাকা সত্ত্বেও মুখাগ্নি দেবার মানুষের অভাব হলো। কেন জানেন? কর্মফল সবাইকে ভোগ করতে হয়। অন্ধ মুনিপুত্র শ্রবণ কুমারকে শব্দভেদী বাণে হত্যা করেছিল। মুনির অভিশাপ ছিল দশরথ রাজার মাথায় যে পুত্র শোকেই তোমার মৃত্যু হবে। সেই শোকে দশরথ রাজাকেও মরতে হলো। যে ভরতকে রাজা করার জন্য মা কৈকেয়ীর এত ইচ্ছা, মন্থরার মতো একটা শয়তানের কথা শুনে, কুমন্ত্রণা শুনে প্রাণপ্রিয় রামকে পর করে দিল, বনবাসী করে দিল, নিজের স্বার্থ সিদ্ধির জন্য, নিজের ছেলেকে রাজা করার জন্য। যে ছেলেকে রাজা করার জন্য এত কিছু, সেই ছেলে এসে যখন দেখছে রাম নাই, সোনার অযোধ্যা শ্মশান হয়ে গেছে, ভরত মায়ের কাছে গিয়ে বলল, মা, জন্মের সময় নুন ছিল না, লবণ, লবণ দিয়ে তো অনেক মা ছেলেকে পৃথিবীতে আনার আগেই মেরে ফেলে। জন্মের সঙ্গে সঙ্গে ছেলেকে লবণ দিয়ে মেরে ফেলে অনেক মা আছে। জগতে মা নয়, তারা ডাইনি। একটা ছেলেকে বন্দি করে দশ মাস ঘরের মধ্যে দশ দিন বন্দি করে মা চলে গিয়েছিল, বিদেশি এক মা প্রেমিকের সঙ্গে বেড়াতে, এসে দেখেছিল ছেলে মারা গেছে। বাঁচার জন্য নিজের প্রস্রাবটুকু চেটে চেটে ওই ছেলেটা খেয়েছিল বদ্ধ ঘরে। কি করুণ দৃশ্য! তাহলে তারা মা না তারা ডাইনি বলুন না? হ্যাঁ, তারা কি মা হয় নাকি? আমার জন্মের সময় একটু মুখে নুন দিয়ে আমাকে মেরে ফেলতে পারোনি, তাহলে এই দিন আমাকে দেখতে হতো না। আজকে অযোধ্যাবাসী বলছে আমার স্বার্থের জন্য আমি আমি চালাকি করে দাদাকে অযোধ্যা ছাড়া করলাম না। পিতামাতা যদি করে পাপ, পুত্র করে প্রায়শ্চিত্ত। তুমি দাদাকে তাড়িয়েছ, আমি দাদাকে আনবো। ভরত গিয়ে চিত্রকূট পর্বতে একবার দুবার নয়, এক হাজার বার রামচন্দ্রের পায়ে পড়ল, চরণ ধরে কাঁদলো, দাদা মায়ের কথায় তুমি কিছু মনে করো না, রাম ছাড়া কি রঘুকুল নাথ, রাম ছাড়া কি অযোধ্যা মানায়, তুমি ফিরে চলো। কিন্তু রাম ফিরে এলো না। ভরতকে বলল, তোর মতো ভাই আছে আমার, যে সিংহাসন পেয়েও দাদার চরণে ফিরিয়ে দেয়, এটাই আমার সব থেকে বড় আসন। আমি যে বাবার কাছে প্রতিজ্ঞা করে এসেছি, প্রতিজ্ঞা পূর্ণ না হলে তো আমি যেতে পারবো না। ভরত বলে, দাদা তাহলে আমি যখন তোমাকে নিয়ে যেতে পারবো না, তাহলে তোমার চরণের পাদুকা দুটো আমাকে দাও। রামের চরণ পাদুকা মাথায় নিয়ে ভরত অযোধ্যায় ফিরে এসে সিংহাসনে চরণ পাদুকা রেখে চোদ্দটা বছর দাদার প্রতীক্ষা করল। দেখতে দেখতে চোদ্দ বছর পেরিয়ে গেল। চোদ্দ বছর পরে রাবণ উদ্ধার করে মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম এলো অযোধ্যায় ফিরে। রাম আসবে দেখে মা কৈকেয়ী একটা একটা ক্ষীরের পাত্র আর একটা বিষের পাত্র চোখের সামনে নামিয়ে দরজাটা বন্ধ করে কাঁদছে। নিজের প্রতি নিজেকে নিজের প্রতি ঘৃণাবোধ, ধিক্কার যে আমি নিজের হাতে সোনার অযোধ্যাকে শ্মশান করেছি। রাম যদি এসে আমায় মা বলে, আমি রামকে ক্ষীর তুলে দেব, আর রাম যদি এসে আমায় মা না বলে, আমি নিজে বিষ খেয়ে মরব। রামচন্দ্র এসে প্রথমে জানেন যে মায়ের জন্য বনবাসী হলো সেই মাকেই প্রণাম করলো। কি মর্যাদা পুরুষোত্তম, যে কোনোদিন যেন মাকে কলঙ্ক কেউ না দেয়। মাকে প্রণাম করে বলে, মা তুমি পাঠিয়েছিলে আমাকে বনবাসী করে, তবেই তো আমি মর্যাদা পুরুষোত্তম হতে পারলাম। হনুমান আদি ভক্তরা কৃপা পেল, বিভীষণ আদি ভক্তরা কৃপা পেল। তুমি আমার প্রণাম নাও। আমার ভাই ভরত কোথায়? মা বললেন, চোদ্দ বছর তোমার জন্য প্রতীক্ষা করেছে রাম, যাও এবার দেখা দাও। আমরা লক্ষণের প্রেমের কথা শুনি, লক্ষণের ফল ধরা শুনেছি। আজকে ভরতের কথা শুনুন। রাম বনবাসী হয়ে যত কষ্ট পেয়েছে, ভরত রাজ সিংহাসনের অধিকারী হয়ে তত কষ্ট পেয়েছে। সিংহাসনের অধিকারী হয়েও সিংহাসনে দাদার পাদুকা দুটো রেখে অযোধ্যার বাইরে, বনের বাইরে রাত কাটিয়েছে। একটা ছোট্ট কুড়ে ঘরে, বিছানায় নয় মাটিতে শুয়ে, বনবাসীর মতো পোশাক পরে, ফলাহার করে, যে দাদা আমার কাঁটাতে পাথরে পা দিয়ে যাবে, আর আমি কি চরণ পাদুকা নেব? না, আমিও খালি পায়ে থাকবো। দাদা আমার মাটিতে শোবে, আর আমি কি পালঙ্কে শোবো? না, আমিও মাটিতে শোবো। সংসারে বলুন, এই রকম কথা, এই ভালোবাসার কথা, ভাইয়ে ভাইয়ের এই মিলের কথা সংসারে যদি প্রচার হয়, তাহলে সংসারে প্রেম বাড়বে না? আমরা রামের কথা, দুর্ভাগ্য আমাদের ভারতবাসী, আমরা আমরা রামের ভরতের কথা শুনতে পাই না। এমন কথা শুনতে পাই, বাবার হলো আবার জ্বর সারবে ওষুধে, সেটা আমরা মুখস্থ করতে বাধ্য। যেখানে আমরা দেখতে পাই সিংহাসনের লোভে ভাই ভাইয়ের মাথাটা কেটে বাবাকে জেলে বন্দি করে বাবার কাছে পাঠায়। নিতাই গৌর হরি হরি বল। কিমা এই কথা প্রচার কম। ভাই ভাইয়ের ভালোবাসা দেখুন। রামচন্দ্র এগিয়ে এসে ভরতের কাছে দাঁড়িয়ে বলে, ভাই চোদ্দ বছর সিংহাসনে নিজে না বসে আমার চরণ পাদুকা রেখে বনবাসীর মতো জীবন কাটিয়ে প্রত্যেক দিন ফুল তুলে আমার পাদুকা পুজো করেছিস তুই। এই ত্যাগ কোনো ভাই ভাইয়ের জন্য করে না রে, এই ত্যাগ করে ভক্ত ভগবানের জন্য। যে আসনে তুই আমাকে বসিয়েছিস, আমি জানি না সেই আসনের আমি যোগ্য কিনা, তবে ভরত আজকে তুই আমাকে যা চাইবি আমি তোকে তাই দেব। বলতো কি চাই?
তুই আমার জীবন চাইলে আমি জীবন দেবো, বল রে তোর কি চাই? ভরত বলে, দাদা দিতে হলে এই আশীর্বাদ করো যেন আর কোনোদিন তোমার ভাই হয়ে জন্মাতে না হয়। ভাই হয়ে জন্ম পেয়ে দাদার অপেক্ষায় যদি চোদ্দ বছর বসে বসে কাঁদতে হয়, এমন ভাই আর আমি হব না। যদি আবার কোনোদিন জন্ম হয়, তুমি আমাকে কথা দাও, আমাকে ফিরিয়ে দিয়ে তুমি যে বন্ধুদের ইচ্ছা পূরণ করলে, গুহক চণ্ডাল, বিভীষণ, কিষ্কিন্ধার রাজা সুগ্রীব, সেই বন্ধুদের মতো তুমি আমাকেও পরের জন্মে যেন তোমার বন্ধু করে জনম দিও।
যেন তোমার
নিতাই গৌর হরিব।
তোমারে বন্ধু করে জনম দিও।
আমি মনের মতো চরণ সেবা করব।
বন্ধু করে জনম দিও।
আমি মনের মতো আমি তোমার সেবা করব, যেন তোমার বন্ধু করে আমায় জনম দিও।
রামচন্দ্র আশীর্বাদ করলেন, তাই হবে ভাই, এ জন্মে তুই আমার ভাই, আগত দ্বাপরে আমি হব কৃষ্ণ, তুই হবি আমার প্রাণ প্রিয় বন্ধু সুদামা। এমন বন্ধুত্ব তোর সঙ্গে করব, চন্দ্র সূর্য গ্রহ তারা যতদিন আছে বন্ধুত্বের ইতিহাসে ততদিন কৃষ্ণ সুদামার নাম থাকবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি
হরি বল।
চলো রামচন্দ্রের জয়গান গাইতে গাইতে দেখি রামচন্দ্রের আশীর্বাদ নিয়ে সুদামা জন্ম পেয়ে কি করে কৃষ্ণ পায়। সবাই বলুন রামচন্দ্র ভগবান কি কভি রাম বন কে কভি শ্যাম বন কে চলে আনা, প্রভু জি চলে আনা।
জয়। कभी राम बन के कभी श्याम बन के चले आना, प्रभु जी चले आना।
বলুন রামচন্দ্র ভগবান কি।
कभी राम बन के कभी श्याम बन के चलियाना, प्रभु जी चलियाना।
तुम राम रूप में आना,
ओ प्रभु राम रूप में आना,
प्रभु राम रूप में आना,
प्रभु राम रूप में आना।
রাধে, তুমি রাম হয়ে এসো, তবে একা এসো না, আমার সীতা মাকে সাথে এনো। सीता साथ लेके धनुष हाथ लेके चले आना प्रभु जी चले आना।
कभी राम बन के कभी श्याम बन के चले आना, प्रभु जी चले आना।
कभी राम बन के कभी श्याम बन के चली आना, प्रभु जी चली आना।
तुम कृष्ण रूप में आना हो,
तुम कृष्ण रूप में आना
ओ कृष्ण रूप में आना।
যদি কৃষ্ণ রূপে আসো যেন একা এসো না। কে? আমার রাধা রানীকে সঙ্গে নিয়ে এসো। হ্যাঁ, রাধা সাথ লেকে মুরলি হাত লেকে, রাধা সাথ
हाथ लेके मुरली हाथ लेके
চলে আনা প্রভু জি চলে আনা।
हो कभी राम बन के कभी श्याम बन के चले आना, प्रभु जी चले आना।
বলুন রাধা কৃষ্ণ কি,
कभी राम बन के कभी श्याम बन के चली आना, प्रभु जी चली आना।
বলুন কৃষ্ণ ভগবান কি। তুম চৈতন্য রূপ মে আনা।
हो तुम चैतन्य रूप में आना,
রাধে বলছে তুমি চৈতন্য হয়ে আবার এসো। অচৈতন্য মানুষ এখনো জাগেনি, যে ঘুমাচ্ছে তাকে ঠিলে দিলে জাগানো যাবে, কিন্তু জেগে জেগে তো মানুষ ঘুমায়, তাকে জাগাবে কে? প্রভু তুমি আবার এসো, তবে যেন খালি হাতে এসো না, আসবে এসো কিভাবে? প্রেম সাথ লেকে হরি নাম লেকে, প্রেম
प्रेम साथ लेके हरि नाम लेके,
চলে আনা প্রভু জি চলে আনা।
कभी राम बन के कभी श्याम बन के चले आना, प्रभु जी चले आना।
বলুন রামচন্দ্র ভগবান কি বলুন কৃষ্ণচন্দ্র ভগবান কি নিজ নিজ গুরু গোসাই কি
জয়, জয়, জয়।
মাটি যদি খাঁটি হয় ফসল ভালো হয়, আর মাটি যদি ভালো হয় সন্তান ভালো হয়। কথাটা সত্য। সুদামা জন্ম নিয়ে পিতৃহারা, পিতৃহারা সুদামা মায়ের কাছে বড় হচ্ছে, আর মাকে বলছে, মা জীবনের উদ্দেশ্য কি? মা বলে, বাবা পথ দেখাবার মতো একজন সদ্গুরুর প্রয়োজন, গুরুর প্রয়োজন। গুরুকে, গুরু হচ্ছে তিন প্রকার। কি গুরু? জনক প্রথম গুরু জন্ম যাহা হইতে,
জনক প্রথম গুরু জন্ম যাহা হইতে,
মাতা পিতা প্রথম গুরু কহি সবার সাক্ষাতে।
মাতা পিতা প্রথম গুরু কহি সবার সাক্ষাতে।
মাতা পিতা প্রথম গুরু কহি সবার সাক্ষাতে।
তাহলে প্রথম গুরু কে মা? মা বাবা। অনেক সন্তান মা বাবাকে কাঁদায়, মা বাবা ছাড়া জীবনটা যে কত অসহায়ের মতো। রাধে, আমরা হয়তো অনেকে জানি না। ও দাদা, হ্যাঁ ওইভাবে হয় না বাবা আমার। হরে কৃষ্ণ। রাখুন, কাছে রাখুন বাবাকে, বাচ্চাটাকে। আমি এখানে কীর্তন করতে এসেছি। এর আগে এক সপ্তাহ আগে আমি কীর্তনে ছিলাম রাস পূর্ণিমায় আসামে, মাহা ত্রিপুরায়। ত্রিপুরায় তিন দিনের কীর্তন ছিল, ওরা ব্যবস্থা করে দিয়েছিল। সুই করে চলে গেলাম, আর সুই করে চলে এলাম দমদমে। খুব ভালোবাসা, খুব শ্রদ্ধা দিল। তা ওইখানে গিয়ে একটা ঘটনার আমি সাক্ষী থেকেছি, আপনাদের সামনে বলছি যে মা বাবা কত মূল্যবান সম্পদ, যদি আপনারা একটু বুঝতে পারেন। আমি দ্বিতীয় দিন কীর্তনের আসরে উঠব, তার আগে আমি বসে আছি ঘরে, সাত আটটা বাচ্চা বাচ্চা ছেলে আমার কাছে দেখা করতে এলো। কারোর হাতে খেলনা, কারোর হাতে মোবাইল। তাই সাতজনের মধ্যে আমি দেখলাম একজন, তার কাছে খেলনাও নাই, তার কাছে মোবাইলও নাই।
এমনকি ওদের সঙ্গে চলে এসেছে, কিন্তু সে ভালো করে কথা বলতে পারছে না, মাথা উঁচু করে তাকাতে পারছে না, ভয়ে ভয়ে যেন কি একটা ভয় আছে, চুপচাপ দাঁড়িয়ে আছে। আমার ছেলেটাকে দেখে না খুব ভালোবাসা জাগলো। আহারে, কেন মন করে দাঁড়িয়ে আছে, ওর কিসের ভয়? আমি এগিয়ে গিয়ে বললাম, মা একটা মেয়ে। আমি বললাম, খুকি কি হয়েছে মা? মাথাটিতে হাত বুলিয়ে দিলাম, তোমার খেলনা নাই? চুপ করে আছে। আমার কাছে তো খেলনা নাই, ওদের দু একজনের হাতে মোবাইল আছে, তুমি মোবাইল নেবে? একটু দেব? আমি হাতে আমার মোবাইলটা ধরিয়ে দিলাম। তো মোবাইলটা নিয়ে কি করবে বুঝতে পারছে না। এখনকার দিনে ছেলেকে মোবাইল শেখাতে হবে না, মোবাইলটা দিলে কিভাবে অন করতে হবে সব জানে। তা ওই মেয়েকে আমি মোবাইল দিয়েছি, বাচ্চা মেয়েটা মোবাইলটা কোন দিকটা সোজা দিক আর কোন দিকটা উল্টো দিক এটাই জানে না, অবাক হয়ে এমন ভাবে দেখছে। আমি ভাবলাম ও কি মোবাইল দেখেনি কোনোদিন? আমি ডাকলাম যে কে আছেন এই বাচ্চাটার সঙ্গে, কে এসেছেন, এর মা কোথায়, এর মা এসেছে? ঠাকুমা এসে আমাকে বলছে, ওই ও ভাগিনীর মা নাই, মা বাবা অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমার বুকটা করে ফেটে গেল সঙ্গে সঙ্গে। মা বাবা অ্যাক্সিডেন্টে মারা গেছে, ঠাকুমা দাদুর কাছে আছে। জগতের অন্যান্য ছেলেরা স্বাভাবিকভাবে জীবনযাপন করছে, কিন্তু ওই মেয়েটা এখনো স্বাভাবিক হতে পারেনি। কিসের যেন একটা ভয়, ভালো করে মাথা তুলে তাকাতেও পারে না। মা বাবা চলে গেলে জগৎটা কেমন হয় ওই বাচ্চাকে দেখে আমি বুঝতে পারি। তার কাছে জীবনের পথ চলাটা কত কঠিন হয়ে গেছে। আমি আশীর্বাদ করেছি, আমার গোপালকে বলেছি, গোপাল তুমি এই খুকিকে দেখো। জগতে যারা মা বাবাকে শেষ বয়সে বোঝা মনে করেন তাদের একবারও ভাবা উচিত, একবারও ভাবা উচিত যে রাত দুটোর সময় আপনি কাঁদতে শুরু করলেন, বাবা মা শুয়েছিল, তাদেরও ঘুম চলে গেল। তারা যদি আপনাকে বোঝা মনে করে হাতটা ধরে দরজার বাইরে আপনাকে বের করে দিয়ে আসতো, যে রাতে ঘুমাতে দেয় না, একে বাইরে বের করে দাও, তাহলে আপনার যাবার কোনো জায়গা থাকতো? আজকে বয়সকালে যারা একটু খিটখিটে স্বভাবের হয়ে গেছে বলে শরীরের জ্বালায়, রোগের জ্বালায়, বয়সকালে যেটা হয় তদ্রূপ খিটখিটে হয়ে গেছে, মেজাজের হয়ে গেছে বলে আপনারা যারা ঘৃণা করছেন তাদেরকে ওই দিনটার কথা মনে রাখতে হবে। আমি কীর্তনের প্রথমেই বললাম যে মা হচ্ছে কারিগর। প্রত্যেকটা মাকে এখানে বলবো, আমার এই বীরভূমের ছেলেটার হাত জোর করে প্রার্থনা, সন্তানকে সুশিক্ষা দিন। আমরা জগতে বড় অন্যায় করছি কি জানেন? প্রণাম তুলে দিচ্ছি। প্রণাম কত বড় জিনিস জানেন? একটা প্রণামে একটা সংসারের সমস্ত ঝামেলা শেষ হয়ে যাবে, একটা প্রণামে। তার প্রমাণ, গুরুজনকে প্রণাম করবে, যত ঝগড়াই হয়ে যাক, মনোমালিন্য হয়ে যাক কেন, গুরুজনকে ছোটরা প্রণাম করবে। আচ্ছা, একজন যদি আপনার পায়ে মাথা নামায়, আপনি কি ভালোবাসা স্নেহ না দিয়ে পারবেন? বলুন না। সংসারের এত দ্বন্দ্ব, সবাই আসনে বসে গেছে অহংকারের। হরিনাম শুনে কাজ কি হবে? হরিনাম তো পরে, একবার তো আগে নাম পরে নাম,
আগে নাম পরে না,
আগে নাম পরে নাম, করবি যদি হরির নাম, আগে নাম পরে না,
আগে নামে পড়ে না।
করবি যদি হরি নাম আগে নাম পরে না, করবি যদি হরি
হরির নামে আগে নামে পড়ে না।
আগে নাম। এ নামতে যদি না পারো কি হবে? নিয়ে হরিনাম। কোথা থেকে নাম? এই যে নিজের অহংকারের আসন থেকে আগে নাম পরে না,
অহংকারের আসন থেকে আগে নাম পরে না,
পাবি নিত্যানন্দ ধাম, আগে নাম পরে না।
পাবি নিত্যানন্দ ধামে আগে নামে পড়ে না।
আমি বললাম নাম, কোথায় নাম? সাধু গুরুর চরণ তলে, আগে নাম পরে না।
সাধু গুরু চরণ তলে আগে নাম পরে না।
ওই সাধু গুরুর চরণ তলে আগে নামে পড়ে না।
এই গুরুজনের চরণে নামাটা বড় দরকার, যেটা আমরা ভুলে যাচ্ছি। পায়ে পা ঠিকে যাচ্ছে, প্রণামটুকু নাই, এই জন্য সংসারের এই অবস্থা। শেখাবেন মা, গড় করা শেখাবেন, প্রণাম করা শেখাবেন, এটা খুব দরকার। মা শেখাচ্ছে যে মা বাবা প্রথম গুরু, তাই মা বাবার চরণে যেন ছেলের সারা জীবন মতি থাকে, এটা হচ্ছে প্রথম শিক্ষা। আর দ্বিতীয়, দীক্ষাদাতা শিক্ষাদাতা রূপে বৈষ্ণব ব্রাহ্মণ।
দীক্ষাদাতা শিক্ষাদাতা রূপে বৈষ্ণব ব্রাহ্মণ।
ওগো দ্বিতীয় প্রকার গুরুর নাম করিলাম বর্ণন।
তৃতীয় প্রকার গুরুর নামে করিলাম বর্ণন।
তৃতীয়তে অন্তর্যামী রূপে ভগবান।
তৃতীয়তে অন্তর্যামী রূপে ভগবান।
তৃতীয় প্রকার গুরুর নাম করিলাম আখ্যান।
তৃতীয় প্রকার গুরুর নামে করিলাম আখ্যান।
তোমরা গুরুদেবের জয় দাও,
গুরুদেবের জয় দাও,
জয় দিলে জয়ী হবে, গুরুদেবের জয় দাও, তোমাদের মনোবাঞ্ছা পুরাই,
জয় দিলে জয় দিলে জয় হবে, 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 গুরুদেবের জয় দাও।
মনোবাঞ্ছা পুরাইবে, মনোবাঞ্ছা পুরাইবে, মনোবাঞ্ছা পুরাইবে, মনোবাঞ্ছা পুরাইবে, মনোবাঞ্ছা পুরাইবে।
এখানে গুরু মন্ত্র নিয়েছেন কে কে আছেন হাত তোলা যাবে একটু কষ্ট করে? এ মায়া, দু একজন মায়ের খুব রাগ হচ্ছে, মানে চাদরের ভেতর হাতগুলো ঢুকিয়ে রাখছি, এ বারবার করে তোলা করাচ্ছে। রাধে, এ যা পেয়েছেন কাজে লাগিয়ে দেবেন। একর দিয়েছে মন্দির মার্জনে, চরণ দিয়েছে তীর্থ পর্যটনে, রসনা দিয়েছে জয়ধ্বনি গানে, হলো না পূরণ মন মনস্কামে, অন্তর দিয়েছে শ্রীরূপ স্মরণে, শ্রবণ দিয়েছে শ্রীনাম সংকীর্তনে, নয়ন দিয়েছে শ্রীরূপ দর্শনে, অরবিন্দ দাস তাই ভাবে মনে মনে। যা পেয়েছেন তা ব্যবহার করুন, না হলে বলবে পরের জন্মে, এ জন্মে হাত দিয়েছিলাম, হাতের কাজ করলি না, রাধে রাধে সেবা করলি না, পরের জন্মে আর দরকার নাই, চারটে পা দেবো লাফিয়ে লাফিয়ে যাবি, ভালো হবে নাকি? প্রেম সে বলো রাধা রানী কি প্রেম সে বলো রাধে রাধে।
জয়,
প্রথম গুরু মা বাবা, দ্বিতীয় গুরু দীক্ষা গুরু শিক্ষা গুরু, আর তৃতীয় গুরু জগৎগুরু।